তিথি অনুযায়ী শনিবার জন্মাষ্টমী অর্থাৎ শ্রীকৃষ্ণের জন্মদিন। তেলিয়ামুড়ার নেতাজি নগর স্থিত শ্রীকৃষ্ণ বিদ্যা মন্দিরের উদ্যোগে জন্মাষ্টমী উপলক্ষে এক বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয়। নেতাজি নগর লোকনাথ আশ্রম প্রাঙ্গণ থেকে শুরু হয় এই র্যালি। র্যালিটি তেলিয়ামুড়া শহরের বিভিন্ন রাস্তা পরিক্রমা করে। র্যালিতে উপস্থিত ছিলেন বিধানসভার সরকার পক্ষের মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়, তেলিয়ামুড়া পুর পরিষদের চেয়ারম্যান রূপক সরকার সহ অন্যান্যরা। বিধায়িকা কল্যাণী সাহা রায় এক সাক্ষাৎকারে জানান, ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে তেলিয়ামুড়ার নেতাজি নগর স্থিত শ্রীকৃষ্ণ বিদ্যা মন্দিরের উদ্যোগে এই র্যালির আয়োজন করা হয়েছে। এই র্যালিতে বিদ্যালয়ের কচি কাঁচা সহ শ্রীকৃষ্ণের বিভিন্ন রূপ ধারণ করে অংশগ্রহণ করে।
ভগবান শ্রীকৃষ্ণের আজকে একটা জন্মদিন উপলক্ষে তেলিয়ামুড়া নেতাজিনগর স্থিত শ্রীকৃষ্ণ মিশন ইন্টারন্যাশনাল স্কুলে আজকে একটা বর্ণাঢ্য শোভাযাত্রা রাখা হয়েছে, যেখানে স্কুলের কচিকাঁচারা বিভিন্ন সুন্দর পোশাকে সজ্জিত হয়ে এই শোভাযাত্রায় অংশ করেছে।